প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমরা গত বছরের অক্টোবর থেকেই দেখছি যে বর্তমানে যে অবৈধ দখলদার সরকার আছে, ডক্টর ইউনূসের সরকার, তাদের সাথে তুরস্কের এরদোয়ান সরকারের একটা মানে অতিরিক্ত দহরম মহরম। এবং অক্টোবর থেকেই তুরস্কের অনেকগুলো প্রতিনিধি দল বাংলাদেশে এসেছেন। তুরস্কের বাণিজ্য মন্ত্রী প্রতিনিধি দল নিয়ে এসেছেন। আবার এই আটই জুলাই চব্বিশ ঘন্টার জন্য এসেছিলেন তুরস্কের প্রতিরক্ষা শিল্প সংস্থার সচিব অধ্যাপক হালুক গরগুন। তিনি চব্বিশ ঘন্টা ছিলেন এবং এই চব্বিশ ঘন্টায় তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন, তিন বাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন। আটই জুলাই রাতে তার জন্য একটি নৈশভোজের আয়োজন করা হয়েছিল, সেখানে জামাতের প্রতিনিধি দল ছিল এবং এই ডিনার পার্টি অ্যাটেন্ড করার জন্য আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল ছুটে এসেছিলেন এবং এই আমেরিকার সেই বাণিজ্য প্রতিনিধি দলের মিটিং ছেড়ে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং এখানে এই এই সচিবের সাথে আলোচনার আগে একটু বলে নিই যে এবছরেরই মে মাসে আমাদের যে বাংলাদেশ ইনভেস্টমেন্ট বোর্ড, যেটা বিডা, বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, তিনি একটি উচ্চ প্রতিনিধি দল নিয়ে তুরস্কে গিয়েছিলেন এবং তুরস্কে তিনি মূলত গিয়েছিলেন যে তুরস্ক থেকে বাংলাদেশে কি করে ইনভেস্টমেন্ট আনা যায়। তিনি বাংলাদেশে আর্মস সেক্টরে গোলা বারুদ, সামরিক যান এগুলো তৈরি করতে চান তুরস্কের সহযোগিতায় এবং তুরস্কের ইনভেস্টমেন্টে। তো সেই সেই কারণে তিনি M K E mechanical and chemical industry corporation, তুরস্কের সবচেয়ে বড় প্রতিরক্ষা প্রতিষ্ঠান, সেটি ভিজিট করেছেন। এবং এটা খুব দুর্লভ অপরচুনিটি, যে রেয়ার অপরচুনিটি, তিনি সেই এম কে এর ভিতরে গিয়েছেন, সেখানে অস্ত্র তৈরির বিভিন্ন পর্যায়ে তিনি তার প্রতিনিধি দল সহ পরিদর্শন করেছেন। সেই সময় আমরা একটা ছবি দেখেছিলাম যে তিনি একটি বন্দুক হাতে, রাইফেল হাতে ছবি দিয়েছেন এবং তিনি সবসময় বলেন যে মেড ইন বাংলাদেশ লেখা অস্ত্র বাংলাদেশে তৈরি হবে, বাংলাদেশে ব্যবহৃত হবে এবং অতিরিক্ত যা উৎপাদিত হবে সেটা বাংলাদেশ এক্সপোর্ট করবে, এরকম একটা স্বপ্ন তিনি দেখেন। তো তারই পাল্টা ভিজিটে এই প্রতিরক্ষা সংস্থার সচিব এসেছিলেন গত আটই জুলাই। তারা আলোচনা করেছেন বেসিক্যালি বাংলাদেশে আর্মস তৈরি কারখানা তৈরি করা তুরস্কের ইনভেস্টমেন্টে এবং দরকার হলে প্রযুক্তি স্থানান্তর। এটা কি হবে? এটা কি শুধু অ্যাসেম্বলিং হবে, যে যন্ত্রপাতি এনে বাংলাদেশে অ্যাসেম্বল করবে, নাকি বাংলাদেশে ম্যানুফ্যাকচার করবে, এই প্রযুক্তি হস্তান্তর করবে কিনা, এইসব বিষয় নিয়ে অনেক আলোচনা হয়েছে। এবং ডক্টর ইউনূস সবসময় তুরস্কের প্রতিনিধি দলকে বলছেন যে বাংলাদেশে ইনভেস্ট করো, বাংলাদেশে প্রচুর ইয়াং ফোর্স, ওয়ার্ক ফোর্স আছে, তাদের কাজে লাগাও, আমরা তোমাদের জন্য আছি, তোমরা আমাদের দেশে ইনভেস্ট করো। তুরস্কের সবার সাথে মোটামুটি ডক্টর ইউনূস এই টোনেই কথা বলেছে। এবং সমস্যা এতে কি, বাংলাদেশে একটা ইনভেস্টমেন্ট হতেই পারে, কিন্তু এত জায়গা থাকতে বাংলাদেশে আর্মস ইনভেস্ট করতে, আর্মস খাতে, আর্মস ইন্ডাস্ট্রিতে ইনভেস্টমেন্ট করতে হবে, এটা নিয়ে অনেকেই একটা অস্বস্তি খেয়াল করেছি। কিন্তু সমস্যা নেই, ইনভেস্টমেন্ট আসলেই হলো। তাহলে সমস্যাটা কোথায়? বাংলাদেশ তুরস্কের ফাঁদে তাহলে কিভাবে পা দিচ্ছে? এটা একটা ইনভেস্টমেন্ট। তুরস্ক প্রায় চল্লিশটা দেশে আর্মস এক্সপোর্ট করে এবং বাংলাদেশ যে এই প্রথম না, দুই হাজার আঠারো সাল থেকেই বাংলাদেশের সাথে তুরস্কের একটা সম্পর্ক আছে। বাংলাদেশ বেশ কিছু আর্মস তুরস্ক থেকে অলরেডি কিনেছে, ড্রোন কিনেছে। আমাদের সেনা প্রধানরা এর আগে তুরস্কে একাধিকবার গিয়েছে। তাহলে টেনশনটা কোথায়? এই অস্ত্র তুরস্কের কাছ থেকে বাংলাদেশ কিনেছে, কিন্তু এই প্রথম বাংলাদেশে অস্ত্র তৈরির কথা ভাবা হচ্ছে এবং তুরস্ক ইনভেস্ট করতে ইনভেস্ট করুক, এটা বাংলাদেশ সরকার চায়। তুরস্ক ইনভেস্ট করবে কিনা এটা এখনো নিশ্চিত হওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে তুরস্ক হয়তো ইনভেস্ট করতে পারে। কিন্তু সমস্যাটা হলো অন্য জায়গায়। দুটো ইস্যু এখানে একটু আমাদের বিবেচনা করে দেখতে হবে। একটা হলো যে তুরস্কের যে এরদোয়ান সরকার, তার সাথে বাংলাদেশের জামাতে ইসলামের কিন্তু একটা খুব গভীর সম্পর্ক আছে। এর আগে যখন যুদ্ধ অপরাধীদের ফাঁসির রায় হলো, বিচার চলছিল, তখন কিন্তু তুরস্কের প্রতিনিধি দল এসে এই বিচার প্রক্রিয়াটা বাধাগ্রস্ত করার অনেক চেষ্টা করেছে। এবং আন্তর্জাতিক রাজনীতিতে জামাতে ইসলাম, তুরস্কের এরদোয়ান সরকার, এদের অবস্থান কিন্তু একই। এরা কিন্তু মৌলবাদের সমর্থক ও পৃষ্ঠপোষক। সেই হিসাবে জামাতের সাথে তাদের সম্পর্ক অনেক পুরনো। যদিও রোহিঙ্গা শরণার্থী হিসেবে যখন এসেছিল তখনও তারা এসেছিল, রোহিঙ্গাদের হেল্প করতে চেয়েছিল, কিন্তু এখন আবার নতুন করে জামাতের সাথে তাদের সখ্যতাটা আবার জায়গায় উঠছে। এই গত ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত জামাতের আমির শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান সহ আরো পাঁচজন, এদিকে হিজবুত তাহরির তিনজন নেতা, এরা বিভিন্ন সময় আলাদা আলাদাভাবে তুরস্ক সফর করেছেন। জামাতে ইসলামের মগবাজারের যে অফিস, সেটি সম্প্রতি রেনোভেট করা হয়েছে। এই টোটাল রেনোভেশনের ফান্ডিংটা করেছে তুরস্কের সরকার।
বাংলাদেশে তুরস্কের গোয়েন্দা সংস্থা অপারেট করছে খুব সিক্রেটলি। এই তুরস্কের গোয়েন্দা সংস্থা বাংলাদেশে অপারেট করছে এবং এই টোটাল সিক্রেট অপারেশনে তুরস্কের গোয়েন্দাদের বাংলাদেশের জামায়াতে ইসলামী হেল্প করতেছে। বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁ, কুমিল্লা আর চট্টগ্রামে চারটা জায়গায় তুরস্কের গোয়েন্দাদের অফিস রয়েছে এবং এই অফিস পরিচালনায় তিনজন জামাতপন্থী ব্যবসায়ী সহায়তা করছে। তো এটা কিন্তু খুব ওরিড হবার মতো একটা ঘটনা। আরও একটা ঘটনা হলো যেটা আমি আমি চিন্তা করে মানে আমি একটু ওরিড ফিল করি এই কারণে যে দুই হাজার বাইশ সালে পাকিস্তানের সাথে একটা চুক্তি করেছিল, এই ড্রোন মিসাইল এইসব উৎপাদনের একটা চুক্তি করেছিল তুরস্ক, এবং দুই হাজার তেইশ সাল থেকে পাকিস্তানের ড্রোন এবং মিসাইল উৎপাদন করা হয়। এটা কি ম্যানুফ্যাকচার না অ্যাসেম্বলিং এটা আমি ঠিক বলতে পারবো না, বাট এই এই যে পাকিস্তানে যে টার্কিশ ইনভেস্টমেন্ট আছে এই ড্রোন এবং মিসাইল তৈরিতে, এই ড্রোন এবং মিসাইল কিন্তু রিসেন্টলি যে পাকিস্তান ভারত একটা কনফ্লিক্ট হলো, সেখানে পাকিস্তান এই তুরস্কের তৈরি ড্রোন ইউজ করেছে, তুরস্কের তৈরি মিসাইল ইউজ করেছে। তো এটা নিয়ে কিন্তু ভারতের সাথে তুরস্কের একটা সম্পর্কের টানাপোড়েন চলছে, বিশেষ করে অপারেশন সিঁদুরের পরে। আপনারা যদি এই সাউথ এশিয়ান পলিটিক্সের নিউ পোলারাইজেশনটা খেয়াল করেন, তাহলে এই ইউনূসের বাংলাদেশ, পাকিস্তান, চীন, তুরস্ক এরা একটা অলিখিত জোট করে একসাথেই মুভ করতেছে। তো এইটা আমাদের সাউথ এশিয়ান পলিটিক্স, জিও পলিটিক্যাল বলেন বা পলিটিক্যাল ইকুয়েশন বলেন, সেখানে বেশ কিছুটা ঝুঁকি তৈরি করছে বাংলাদেশের জন্য। বিশেষ করে ইন্ডিয়া এই বিষয়টি ভালো করে দেখছে না। সো ইন্ডিয়া এবং তুরস্কের সম্পর্কটা এই মুহূর্তে আমি একটু আগে বললাম যে টানা পড়েন চলছে। সো সেই টানা পড়েনে বাংলাদেশও জড়িয়ে যাচ্ছে আর কি। বাংলাদেশ যেভাবে অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টের দিকে এগোচ্ছে এবং যেভাবে এই তুরস্কের মতো শক্তিকে আনতেছে, অস্ত্র তৈরি করতেছে, এই সব কিছুই বাংলাদেশের ভবিষ্যৎকে কোথায় নিয়ে যাচ্ছে সেটা কিন্তু গভীর উদ্বেগের বিষয়। এবং অনেক প্রতিরক্ষা বিশ্লেষক বা নিরাপত্তা বিশ্লেষক তারা এই বিষয়টাকে খুব ভালোভাবে দেখছে না এবং ডক্টর ইউনূস ক্রমশ বাংলাদেশকে বিপদের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। তিনি হয়তো থাকবেন না এবং দেশের বর্তমান যে অবস্থা তিনি কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না বাংলাদেশকে। সো তিনি আর কয়দিন আছেন না আছেন সেটা ঠিক নাই, কিন্তু তিনি বাংলাদেশকে একটা খুব বিপজ্জনক সম্পর্কে জড়িয়ে দিয়ে যাচ্ছেন। তো এই মুহূর্তে তুরস্কের এই বাংলাদেশে আনাগোনা, বাংলাদেশে তুরস্কের সিক্রেট ইন্টেলিজেন্স অপারেশন, জামাতের সাথে দহরম মহরম এবং পাকিস্তান তুরস্কের এই যে সম্পর্ক, এই সব কিছু মিলেই একটা উদ্বেগজনক পরিস্থিতি বাংলাদেশের সামনে অপেক্ষা করছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমরা অপেক্ষা করি, দেখি কোন পথে বাংলাদেশ যায়, কোন পথে ডক্টর ইউনূস যায়। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।